দেখো আমার প্রিয় বন্ধুরা, এই দেখো এসে গেছি ঝর্ণার কিচেনে। স্বাগত সকল প্রিয় বন্ধুদের স্বাগত বলছি। আজকে নতুন তাল উঠেছে, নতুন তালের একটা তাল পোড়ার রেসিপি করছি। সে রেসিপি, তালে পোড়া রেসিপি করতে কি কি লাগছে, আমি কেমন করে করছি দেখো। কলা পাতায় বসেছি, দেখো বাজারে নতুন সবে তাল উঠেছে, তাল কিনে নিয়ে এসেছি। তালটাকে আমি একটা গামলির মধ্যে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আচ্ছা, তালটাকে ছাড়িয়ে দেখেছি, আবার চাল ভিজিয়ে রেখেছি। তাল দিয়ে কি হবে আজকে দেখে দিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে ছাঁকনি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। এবারে থালার মধ্যে করে শুকাতে দিচ্ছি, একটু বেটে নেব। ফ্যানের হাওয়াতে শুকাতে দিচ্ছি, পরে বেটে নেব। তালটাকে ছেনে নিয়ে আগে দেখো এবারে ছাড়িয়ে নিচ্ছি। তালটা না খুব মিষ্টি জানো তো, এগুলো খাওয়া যায় ছাড়িয়ে, গাছ পাকা তাল একদম। একটা পাত্রে রেখে দিচ্ছে খোসাগুলো, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে এভাবে একটু করে চটকে চটকে নিতে হবে, নিয়ে ঘষতে হবে। এভাবে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। এবারে এরকম করে করে তালটাকে ঘষে নেব। দেখেছো কি সুন্দরভাবে পড়ছে। এরকম করে করে তিনটে তালে আমি আটিগুলো ঘষে নিচ্ছি। দেখো আমার তালটা কাকানো হয়ে গেছে। দেখো এইভাবে সাদা করে কাকিয়ে নিয়েছি, এই এতটা হয়ে গেছে। তাহলে আমি কি বানাবো দেখাবো। চালটাকে গুঁড়ো করে নিচ্ছি আমি মিক্সচারে করে। আমি অল্প অল্প করে গুঁড়ো করব, ব্যাস এই কটা দেবো, দিয়ে আবার একটু গুঁড়ো করে নেবো। কেটে নিয়েছি দেখো। এবারে আমি তাল পোড়া করতে, আজকে আমার রেসিপি তাল পোড়া করব। তাল পোড়া করতে কি কি লাগে দেখো। এখানে আমি প্রথমে চালের গুঁড়োটা বেটে নিচে দেখিয়েছি শিলে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, এখানে হাফ মালা নারকেল। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি চিনি।
দুধ একশো গ্রাম, একটু বেকিং সোডা, বেকিং পাউডার, অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আবার তাহলে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি কিছুটা। এটা গোবিন্দভোগ চাল বেটে গুঁড়ো করে নিয়েছি বাড়িতে, বাটি কাটিয়ে কাটিয়ে দিচ্ছি। দেখো তোমার মাখা হয়ে গেছে। এখানে আমি কলা পাতা ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে একটু ব্রাশ করে একটু আগুনে ছেঁকে নেব। হালকা একটু হালকা একটু ঘি দিয়ে দিচ্ছি।
শোনো, ঠক ঠক করো না।
ঘি দিয়ে এরকম করে করে ব্রাশ করে একটু আগুনে ছেঁকে নিলে কলা পাতাটা নরম হয়ে যাবে, মুখতে সুন্দর হবে। দেখো এবার রুটি ছাঁকার ইতে করে নিয়ে নিয়ে আমি এরকম করে করে একটু তাপ দিয়ে একটা গরম করলে সুন্দর হয়। এই দেখো তাপ পাচ্ছে, কলা পাতাটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে এবং দিতেও ভালো হবে মুখতে। হয়ে গেছে এটা আমার। একটু ঘিয়েরও গন্ধ পাওয়া যাবে, খেতে ভালো টেস্টি হবে। তাই দুটোই আমার ছ্যাঁকা হয়ে গেছে। এবারে জিনিসটাকে তৈরি করে নেবো কলা পাতায় করে। দেখো আমি মাখা রেডি করা রেখে দিয়েছি। এবার কলা পাতা নিয়ে এসেছি, এবারে আমি কলা পাতায় করে দিচ্ছি। কলা পাতায় তালের পোড়া পিঠে।
এরকম করে করে দিয়ে আমি হাত দিয়ে দিয়ে হালকা একটু ঘি দিয়ে উপর থেকে আমি বুলিয়ে দিচ্ছি। দেখো না, এরকম করে দিয়ে দিচ্ছি ঘিটা উপর থেকে করে মুড়ে এইভাবে এইভাবে করে এইভাবে আবার এইভাবে এইভাবে করে এইভাবে করে বেঁধে নেবো সুন্দরভাবে। বাদে তলায় ঢোকাও, কিছু হবে না। দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি তলা দিয়ে। হুম হুম দেখো আমি তলায় একটা ডবল কলা পাতা দিয়ে দিচ্ছি, কারণ বেরিয়ে যাওয়ার চান্স থাকতে পারে। এইভাবে করে দেখি টানো টানো পাতা নিয়ে নিয়েছি। আমি ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি, একটু গরম করে তেল বিরাস করে দেবো হালকা করে। এই যে মধ্যে এইভাবে করে তুলে দিলাম তাওয়াতে। আমি আস্তে করে চেপে এরকম করে ঢাকাতে দিলাম, ব্যাস। এবার আমি কড়াতে বসাবো। ওইটা তাওয়াতে বসিয়েছি দেখো, আর পাশের কাছে আমি কড়াতে বসাচ্ছি। এতেও আমি হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে কড়াটার মধ্যে লাগিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ব্যাস, এবারে আমি এবার বসিয়ে দেবো। এবারে এই আমি বসিয়ে দিলাম, দিয়ে এই থালা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম সুন্দরভাবে, যাতে হাওয়া পাস না হয়। দেখো দেখো এই তালের পোড়া পিঠেটা আমার হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি, এটাকে নামিয়ে নিচ্ছি থালায় করে। দারুণ টেস্টি পোড়া তালের পিঠে, একদম পুরো পারফেক্ট, সব সুন্দর হয়ে গেছে। এই দেখো তলাটাও বেশ সুন্দরভাবে পুড়ে গেছে, হালকা হালকা পুড়বে।
এই দেখো রেডি হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি। গরম আছে, হাতে ধরেই নামিয়ে নিলাম। ব্যাস, আর এই একটা দেখো আমি খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, তেমনি খেতেও সুন্দর হবে। দেখো আবার দেখি একটু হালকা হালকা পুড়ে গেছে, দেখো হালকা হালকা পুড়ে গেছে। তাল পোড়া তো একটু না পুড়লে ভালো লাগবে না। আচ্ছা, এটা আমি দেখেছি, এই দেখো পুরো পুরো সুন্দরভাবে ভিতরটা ইয়ে হয়ে গেছে একদম। আর আরেকটা আমি দেখেছি, এটা আমি চারকোনা মতন করেছিলাম, এটাও দেখো, এটাও সুন্দর হয়েছে। দেখো দারুণ হেভি হয়েছে দেখতে।
আমার পোড়া তালের কেক কি সুন্দর কেমন হয়েছে পিঠে, পোড়া তালের পিঠে আমি যেভাবে বানিয়েছি পারিছি, তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। অন্য তালের বড়ার থেকে ওই পিঠে টেস্টি হয় খুব। কলা পাতা করে বানিয়েছি, অবশ্যই করে খেয়ে দেখবে, যদি খেয়ে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। আর আমার বড় ভিডিওটা অবশ্যই অনুরোধ করছি, অবশ্যই দেখবে, দেখে যদি ভালো লাগে তাহলে ইয়ে করে জানাবে।